Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি পুরুলিয়ার মিট আপে, ঠিক আছে? ওই মিট আপটা ডাকিয়েছে আস্তিক দিওয়ানা অফিসিয়াল থেকে। তো আমরা সেই প্রথমবার যাচ্ছি আমরা পুরুলিয়ার কোনো মিট আপে। আর আমি একবার আগে একবার মিট আপে গিয়েছিলাম আসানসোল, আসানসোলে একটা মিট আপ হয়েছিল। তো তুমি প্রথমবার যে আমার সঙ্গে মিট আপ হলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর নার্ভাস লাগছে নাকি?
না।
তো আজকে মৃত্যুঞ্জয় আর সরস্বতী আগাইলো একটা বাইকে, ওইখান থেকে আমরা চলে যাবো বাসে। তো তো চলো বন্ধুরা, দেখা হয়েছে আমাদের পুরুলিয়া মিট আপে। আর তোমরা সবাই কে কে আসছো, কে কে এসেছো কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওর শেষে। তো বন্ধুরা আমরা চলে এলাম এই জায়গাটা হবে সেখানে, এই যে দেখতে পাচ্ছি জায়গাটা। আজ এখানে সবাই এসে চলছে পুরো আমাদের সরস্বতী এই জল পড়ে গেল। ও তো আমরা এখন আমরা এখন ঢুকে গেছি আমাদের এই যে প্রোগ্রামে, আস্তে আস্তে ডাকে চলে এসেছি।
Hello hello hello
আর এই partner বাগানে নিয়ে আছে,
hello hello
viral বৌদির সাথে দেখা হইলো। বৌদি এদিকে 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 এদিকে, নমস্কার নমস্কার। এই যে আমাদের সব বৌদির সাথে দেখা হইলো। হ্যাঁ এই তো বন্ধুরা ইয়াকে চিনতে পারছো, সেই ছেলেটা কে বলা ভিডিওটা দেখে নেবে, পালটা একই আছে। আরে আছে এক সবাই আলগায় করে দিবে। বন্ধুরা দেখো এই যে দেখতে পাচ্ছ, আর কি বলবো যা
একটু স্টেজের সামনে আসো। নবীন ব্লক প্লিজ, যেখানেই থাকো একটু স্টেজে আসো,
এই তো পাটনা।
একটু শান্তিভাবে বসে যাও প্লিজ।
ও দাদা ভালো আছে তো? একদম ওকে ঝাকাস। আজকে ফাটাই দেবো ডান্স করে সবার সাথে প্রোগ্রাম।
মিস প্রিয়া
দাদা দাদা ডান্স হবে না, একটা ডান্স হবে কি?
আমাদের অন্ডাল থেকে আগত
তোমার ডান্স বৌদি ডান্স করবে, বৌদি কাপায় নিশ্চয় ভেঙে দেবে।
আসছে।
বলেছি
মেহের দুটো চেয়ার নিয়ে এসো,
আমাদের সেই ভাইরাল সেলিব্রিটি আমাদের মিষ্টু দিদি, ভালো আছে দিদি? আচ্ছা চলো
কোথাও কবিতা চলবে না, বুঝলে না? তো যাই হোক, আগে দিকে একটু আগ বাড়াই নাকি। তো এলাম স্যার আসে না আমাদের নিতিন দা, তো নিতিন দা আসছে, তাই জন্য আমি প্রথমে চলে এলাম। তো নিয়মাবলী ভবন কি আমার এই মানুষগুলোর সহজ, তো আমি হরদান বাবুকে কিছু বলতে বলবো। তার আগে আমি একটা সুন্দর হাততালি চাইবো বন্ধুরা। বাহ, অসংখ্য ধন্যবাদ।
পুরুলিয়াতে এই প্রথমবার এই অনুষ্ঠান আমরা করতে পেরে আমরা গর্বিত, আমরা আনন্দিত।
দাদা ভালো আছে তো? ওই দাদা ভালো আছো?
আপনাদেরকে কাছে পেয়ে আমরা খুবই ধন্য হয়েছি।
তোমার
আপনারা এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার ভিডিও আমি দেখি, video দেখি।
Thank you, thank you, thank you.
ও দাদা নাকি
কারো কিছু যদি বলার থাকে তো একটু বলতে পারেন।
ভালো আছো?
तो गाइस यार हमका वीडियो बना दी
<laughs>
বেটা চাই বটি,
আমার চ্যানেল থেকে Village Boy Gobinda, আমার গ্রামে ছিল তো গায়ে ভাষা বলে।
ঠিক আছে, সবাইকে সাপোর্ট করবে।
সবাই কেমন আছো? ভালো আছো তো? আজ অনেকদিন পর সবার সাথে দেখা করে খুব খুবই ভালো লাগছে। আর সবার সাথে অনেক অনেক ইমোশন জড়ে আছে। আমাদের পুরোনো গ্রুপের যত লিডার ছিল সবাই আজকে এসেছে, খুবই ভালো লাগছে। আর আজকে যে আস্তিকদা
বিশেষ অতিথি হিসাবে গেস্ট হিসাবে আছে ওনার, তো তাকে আমরা মঞ্চে রেখেছি, তার জন্য জোরদার হাতের তালি চাইবো ভাই।
দাগ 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 করছে।
বাহ, আমি অনিতাকে বলতে বলবো সরস্বতীর জন্য।
এরপরে ডেকে নিচ্ছি সরস্বতী বাউরিকে, যিনি ফেসবুক থেকে ভাইরাল, আমার চেনা ফেস, আপনাদের সকলে চেনা ফেস। তো সরস্বতী দি এসো, দু চার কথা বলে যাও।
বলি সুখে থাকো বাবা, ভালো থাকো। দুটো এত ছোট টাকা প্রণাম করে বিপদ বলবে নাকি? বলি হ্যাঁ তো
আমার মনে হয় তুমি আমার বড় বটো।
কেন কালোটা দেখে বলছো নাকি? সেই তো, মানে কালোটা যেটুকু বুড়া বুড়াটা বেশি লাগছে বুঝলে তো। সরস্বতীকে আমি দু চার কথা কিছু বলার জন্য রিকোয়েস্ট করব, ও তার মূল্যবান মধুর কথা কিছু আমরা শুনব।
হ্যালো হ্যালো, তো আমার আস্তিকদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই মঞ্চে ইনভাইট করার জন্যে। আর যারা আমার থেকে ছোট আছো তাদেরকে আমার বুক ভরে ভালোবাসা, আর যারা আমার থেকে বড় আছো তাদেরকে প্রণাম। আমি সত্যি বলছি, স্বপ্নও ভাবতে পারি না যে আজ আমি এত বড় মঞ্চে তোমাদের সাথে এভাবে সামনে কথা বলবো। মানে কি আর বলবো, আমার মানে চোখে জল এসে যাচ্ছে, সত্যি বলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্যে। আমি মানে অনেক মানুষের কাছে অনেক রকমের কথা শুনেছি বন্ধুরা, আজকে তোমাদেরকে বলার মানে সুযোগ পালি আমি আর কি। তো মানে কি বলবো, সব থেকে আমার আমার হাজবেন্ড আমাকে সবসময় বলতো, দেখো তোমাকে যখন মানুষ এত কথা বলছে তুমি একদিন আগে যাবেই যাবে, তুমি বিশ্বাস রাখো আমার উপরে। তো আমি আমার হাজবেন্ডকে স্টেজে না আসার জন্য রিকোয়েস্ট করছি, প্লিজ আসো। একদম আমি এসে মানে কাঁপাই দিবই। পুরুলিয়াবাসী বটে।
তো তোমাকে মানে কি বলবো, এমনি তো সবসময় একসাথে ঝগড়া করি, তবে আজকে মানে সবার সামনে বলছি, মানে তুমি না থাকলে আমি আজকে এত বড় স্টেজে এত মানুষের ভালোবাসা কিছুই পাচ্ছি না, সত্যি বলছি। মানে কি বলবো, I love you বলবো কি?
ভালো করে ভালো করে ভালো করে করো, জুম করে।
ও বাপ, মোর আইন দিল, আমি ঘর ধরে দিব। এইবারে আমরা যেটা ফেসবুকে দেখেছি সেটা দেখবো নাকি? এক ঝলক তো হইতেই হবে। কে যেটা হয় অরিজিনাল মোবাইলে যেটা, সেই সিনটা একবার দেখবো।
বিশ্বাস করো না,
এই তুমি এখনো ঝগড়া করবে নাকি?
ঘরে যাই আমার অনেক ক্লাস নিবে।
বুঝা গেছে, বুঝা গেছে। তো ঠিক আছে, মানে যেটা আমরা ফেসবুকে করি সেটা করছি। তো জানো বন্ধুরা, ভালোবাসা দেখাচ্ছি এখন বিরাট একবারে। আজকে জানো কি হয়েছিল? না বললে তোমরা শুনবে কি করে আর কীর্তিরা?
দাঁড়া বন্ধুরা, শুনে নাও, ধ্যান দিন
হ্যাঁ তো শোনাবই তো, এসেছি যখন পুরুলিয়াকে।
তো শোনাও।
হ্যাঁ শোনাচ্ছি তো শোনো। আজকে আমি পুরি সাজছিলি সকালে, আজ দেখো দাগটা এখন যায়নি, দেখো হাতটা। তো ওয়াকে বললি কি, এগো আমার হাতটা না অল্প তেল ছিটকা পড়ে গেল, তো অল্প দাও না কলগেটটা লাগাই। বলছে বাথরুমে আছে, নাই নিয়ে নিতে পারছি কলগেটটা। আমি বলি বাবা, বিহার আগে তখন বাবু সোনা কোথায় গেল, বাবু সোনা হলো তোমার।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো মানে কি বলবো আর আস্তিকরা।
আর একটা এত সহজে ছাড়িব নাই, বহুদিন তো পয়সা করেছি বাপ।
আচ্ছা
আর মিতালি দত্ত দি ভাই কোথায়?
চলো ভাই গিয়া কাকে কুত্তা
শোন, তোকে তো আমি তোর কুকুরাই বলবো, তুই এটা ভাবিস না যে তোকে ডাকিয়ে নিলি স্টেজে তোকে দাদা বলি সম্মান দেবো। তুই আমার কাছে কুকুর আছিস, কুকুরাই থাকবি।
লে ভাই তোকে কুকুর বলে দিছে, তো
তুই আমার কাছে সারা জীবন, তুই চিরজীবন কুকুরে থাকবি, আর তুই ভালো হবি না। এখন কাছে ভালো হলে আমার কাছে সারা জীবন খারাপই থাকবি। তো বন্ধুরা কিছু মনে
তো বন্ধুরা, আমাদের ভাই বোনের ভালোবাসা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার এই দাদা বটে, ইয়ার থেকে আমি অনেক ছোট বটে, কিন্তু কিন্তু আমাকে বড় লাগবে, আমাকে বুড়াই গেছি আমি। সে না, ও আমার থেকে অনেক বড়, আমি ওর থেকে ছোট। তো গোবিন্দা বাউরি, গোবিন্দা বাউরি চ্যানেলটার নাম হচ্ছে ফেসবুক ওয়ান, সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, বাস এটাই বলবার আছে। বৌদি তুমি কিছু বলবে?
তোমার দাদাকে তুমি কুকুর বলতে পারো, আমাকে তো কুকুর বলো না।
তোমাকে শিয়াল বলবে তাইলে।
একদম ঠিক আছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, ধন্যবাদ।
এবং আমি অনিতাকে বলবো, অনিতা, জয়ন্ত, আমাদের জয়ন্ত ভাই এসছে আর রবিন ভাই।
আর এই দেখো, তোমাদের আশীর্বাদে আমরা এত দূর এসেছি কি মানে ঘর থেকে পাঁচ টাকা খুঁজতে না হয়, বেরোম আমরা ঘরেই দিই এখন।
সোশ্যাল মিডিয়া জিনিসটা হলো তোমরা ধৈর্য রাখতে হবে। ওইটা নাই কি আমরা আলেই এক সপ্তাহ এক মহিনায় ভাইরাল হয়ে যাবো এমন নাই, চালাতেই হবে যতদিন মানে ভাইরাল হয়।
দেখো স্যার, একটাই ডায়লগ আছে, বেলের শরবত। তো বাসুদার ওই জিনিসটাই পাবলিককে ভালো লাগেছে, বেলের শরবত। অমনি তোমাদেরও ভিতরে কোনো এমন ডায়লগ আছে যেটাতে পাবলিককে ভালো লাগিয়ে যাবে, আর ওইখান থেকে তোমাদের টার্নিং পয়েন্ট স্টার্ট হয়ে যাবে। তো আমি এটাই চাইবো কি এমনি লাগে থাকো।
ধন্যবাদ আমার দুই ভাইকে। দাদা ভাইরা আপনারা আসুন ও নিজের স্থান গ্রহণ করুন আর একটু রেস্ট করুন, তারপর আমরা অনুষ্ঠানটা একটু আগায় নিয়ে যাই। তো এরপর আমরা ডেকে নিচ্ছি আমাদের সেই ছোট্ট বাচ্চা।
তোমার শায়রিগুলা শুনে বিরাট দিও, তোমার জোরে জোরে দিও না বিরাট। তোমার না না বহুত বহুত হেভি, বহুত হেভি ভালো লাগে আমার এখানে। দাদু দাদুটাকে
তো দাদা তোমাদের বহুত বড় ফ্যান বটে, আমি বহুত বড় ফ্যান, তো তোমার সামনে থেকে বিরাট মানে।
তোমার একটা তোমার একটা মানে আমাকে খুবই ভালো লেগেছিল, ভোটের টাইমে ছিল, ভোটের নিয়ে একটা ছিল যে ভোট দিতে যাবো এমনি মদের ওর সবাই পালিয়ে গেছে, আমরা দুজনে ফিরেছিল, তো আমরা তো লোকালি না এলো তো বলবে বলে কি এত ঢের ভ্রমণ হয়ে গেছে, অ্যাটিটিউড হয়ে গেছে। দশটা
তো বন্ধুরা আমার খুব ব্যস্ত আছে আর ওদের ভিডিও করতে হয়েছে কোনো রকম করে। কি হইলো তোমাদের? ও তো তোমাদের ভিডিও তোমাদের ভিডিও আমার খুব ভালো, সত্যি বলছি দাদা, খুব ভালো লাগে। তুমি তোমাকে তুমি আসা দাদা, তুমি মিটা মিটা কমপ্লিট হয়ে গেল, তো আমার ছাড়তে চাইছি দাদা দাদা দিদি ওরা। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা আমাদের মিট আপে
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দেবে।